Hello guys, welcome to my channel. আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ইলিশ মাছ এদের জন্য বিষ, কারা খাবেন না। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তাহলে চলুন দেরি না করে বিষয়টা জেনে নেওয়া যাক। ইলিশ মাছ প্রায় সকলেরই প্রিয়। পাতে ইলিশ থাকলে খাওয়া জমে যায়। বর্ষার সময় বাজার ছেয়ে যায় ইলিশ। এই সময় অনেকেই নিয়মিত ইলিশ খান। বিশেষজ্ঞদের মতে ইলিশ মাছ খুবই পুষ্টিকর খাবার। এই মাছ খেলে শরীর সুস্থ থাকে। তবে ইলিশ মাছ কয়েকজনের জন্য বিপজ্জনক হতে পারে। ইলিশ মাছ কাদের জন্য ক্ষতিকর জানতে হলে দেখতে থাকুন। চিকিৎসকের মতে যারা অ্যালার্জিতে ভুগেন তাদের ইলিশ না খাওয়াই ভালো। যাদের হাঁপানির সমস্যা রয়েছে তারা ইলিশ মাছ থেকে দূরে থাকুন। অন্তঃসত্ত্বা বা সদ্য মা হয়েছেন যারা, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া ইলিশ মাছ খাবেন না। কিডনি সংক্রান্ত অসুখ থাকলে ইলিশ মাছ এড়িয়ে চলুন। যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগেন তারা ইলিশ মাছ বেশি খাবেন না। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।